শ্রী ম কথিত-শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পরিশিষ্ট নরেন্দ্র কর্তৃক শ্রীরামকৃষ্ণের প্রচার কার্য। আজ আমরা একটু আলোচনা করিব পরমহংসের সেই বিশ্বজনীন সনাতন হিন্দু ধর্ম স্বামীজি কিরূপ প্রচার করিতে চেষ্টা করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণের প্রথম কথা, ঈশ্বরকে দর্শন করিতে হইবে। কতকগুলি মত মুখস্থ বা শ্লোক মুখস্থ করার নাম ধর্ম নহে। এই ঈশ্বর দর্শন হয় যদি ভক্ত ব্যাকুল হইয়া তাহাকে ডাকে, এই জন্মেই হোক আর জন্মান্তরেই হোক। একদিনের তাহার কথাবার্তা আমাদের মনে পড়ে। দক্ষিণেশ্বর কালীবাড়িতে কথা হইতেছিল। পরমহংসদেব কাশীপুরের মহিমাচরণ চক্রবর্তীকে বলিতেছিলেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, শাস্ত্র কত পড়বে, শুধু বিচার করলে কি হবে? আগে তাকে লাভ করবার চেষ্টা করো। বই পড়ে কি জানবে? যতক্ষণ না হাটে পৌঁছানো যায় ততক্ষণ দূর হতে কেবল হো হো শব্দ। হাটে পৌঁছিলে আর এক রকম, তখন স্পষ্ট সব শুনতে পাবে, দেখতে পাবে, আলু লও, পয়সা দাও। বই পড়ে ঠিক অনুভব হয় না, অনেক তফাত। তাহাকে দর্শনের পর শাস্ত্র, সায়েন্স সব খড়কুটো বোধ হয়। ঠাকুর বলেছিলেন, বড়বাবুর সঙ্গে আগে আলাপ দরকার। তার কখানা বাড়ি, কটা বাগান, কত কোম্পানির কাগজ, এসব আগে জানবার জন্য অত ব্যস্ত কেন? কিন্তু জোশও করে বড়বাবুর সঙ্গে একবার আলাপ করো, তা ধাক্কা খেয়েই হোক আর বেড়া ডিঙিয়েই হোক। তখন ইচ্ছা হয়তো তিনিই বলে দেবেন তার কখানা বাড়ি, কত বাগান, কত কোম্পানির কাগজ। বাবুর সঙ্গে আলাপ হলে আবার চাকর দারোয়ান সব সেলাম করবে। তখন একজন ভক্ত বলেছিলেন, এখন বড়বাবুর সঙ্গে আলাপ কিসে হয়? শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, তাই কর্ম চাই, সাধন চাই। ঈশ্বর আছেন বলে বসে থাকলে হবে না, তাঁর কাছে যেতে হবে। নির্জনে তাকে ডাকো, প্রার্থনা করো, দেখা দাও বলে। ব্যাকুল হয়ে কাঁদো। কামিনী কাঞ্চনের জন্য পাগল হয়ে বেড়াতে পারো, তবে তার জন্য একটু পাগল হও। লোক বলুক যে ঈশ্বরের জন্য অমুক পাগল হয়ে গেছে। দিন কতক না হয় সব ত্যাগ করে তাকে একলা ডাকো। শুধু তিনি আছেন বলে বসে থাকলে কি হবে? হালদার পুকুরে বড় মাছ আছে, পুকুরের পাড়ে শুধু বসে থাকলে কি মাছ পাওয়া যায়? চার করো, চার ফেলো, ক্রমে গভীর জল থেকে মাছ আসবে আর জল নড়বে, তখন আনন্দ হবে। হয়তো মাছের খানিকটা একবার দেখা গেল, মাছটা ধপাং করে উঠল। যখন দেখা গেল আরও আনন্দ।
ঠিক এই কথা স্বামীজিও চিকাগোর ধর্মসমিতি সমক্ষে বলিলেন, অর্থাৎ ধর্মের উদ্দেশ্য ঈশ্বরকে লাভ করা, ঈশ্বর দর্শন করা। আমেরিকার অনেক স্থানে স্বামীজি বক্তৃতা দিয়েছিলেন, সকল স্থানেই এই কথা। স্বামীজি তাহার রাজযোগ নামক গ্রন্থে বলিয়াছেন যে আজকাল লোক বিশ্বাস করে না যে ঈশ্বর দর্শন হয়। লোকে বলে, হ্যাঁ, ঋষিরা অথবা খ্রিস্ট প্রভৃতি মহাপুরুষগণ আত্মদর্শন করিয়াছিলেন বটে, কিন্তু আজকাল আর তাহা হয় না। স্বামীজি বলেন, অবশ্য হয়, মনে যোগ অভ্যাস করো, হৃদয় মধ্যে তাহাকে পাইবে। স্বামীজি নিউ ইয়র্ক নামক নগরে আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের নয়ই জানুয়ারি বিশ্বজনীন ধর্ম কাহাকে বলে এই বিষয়ে একটি বক্তৃতা দিয়েছিলেন। অর্থাৎ যে ধর্মে জ্ঞানী, ভক্ত, যোগী বা কর্মী সকলেই মিলিত হইতে পারে। বক্তৃতা সমাপ্ত হইবার সময় ঈশ্বর দর্শন যে সব ধর্মের উদ্দেশ্য এই কথা বলিলেন। জ্ঞান, কর্ম, ভক্তি এগুলি নানা পথ, নানা উপায়, কিন্তু গন্তব্যস্থান একই, অর্থাৎ ঈশ্বরের সাক্ষাৎকার। মাদ্রাজিদের নিকট স্বামীজি যে পত্র লিখিয়াছিলেন তাহাতেও ওই কথা। হিন্দু ধর্মের বিশেষত্ব ঈশ্বর দর্শন, বেদের মুখ্য উদ্দেশ্য ঈশ্বর দর্শন। স্বামীজি আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের উনতিরিশে অক্টোবর লন্ডন নগরে বক্তৃতা করেন, বিষয় ঈশ্বর দর্শন। এই বক্তৃতায় কঠোপনিষদ পাঠ করিয়া নচিকেতার কথা উল্লেখ করিলেন। নচিকেতা ঈশ্বরকে দেখিতে চান, ব্রহ্মজ্ঞান চান। ধর্মরাজ যম বলিলেন, বাপু, যদি ঈশ্বরকে জানিতে চাও, দেখিতে চাও, তাহা হইলে ভোগ আসক্তি ত্যাগ করিতে হইবে। ভোগ থাকিলে যোগ হয় না, অবস্তু ভালোবাসিলে বস্তু লাভ হয় না। স্বামীজি বলিতে লাগিলেন, আমরা বলিতে গেলে সকলেই নাস্তিক, কতকগুলি বাক্যের আড়ম্বর লইয়া ধর্ম ধর্ম বলিতেছি। যদি একবার ঈশ্বর দর্শন হয়, তাহা হইলে প্রকৃত বিশ্বাস আসিবে।